আসসালামু আলাইকুম। আমরা ছাদে আসছি গাছে পানি দেওয়ার জন্য। তা আমরা তো লিফটে আসছি, আমরা তো বুঝি নাই বৃষ্টি। এখন ছাদে এসে দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে, গাছে পানি দিতে হবে না। আর কিন্তু বিজলি চমকায় আর খুব কাঠ ফাটা রোদ ছিল।
আপু, বিজলি চমকাইতেছে।
এখন তো আমরা চলে যাব তাহলে আর আমরা এখন গাছে পানি দেওয়ার তো আর
চিন্তা নাই,
চিন্তা নাই, জুনাইরা বলতেছে। এই যে
তুমি আবার বৃষ্টির মধ্যে গেছো,
এদিক থেকে আর একটু দেখাই আমার ছাদটা।
তোমার বলতে পারবো।
আসছিলাম, আরো চারা গাছ আছে।
আপু, আমি এই জায়গায় দাঁড়াই।
হ্যাঁ বাবা, এই যে আমাদের জুনাইরা, ছোট্ট বাবা আমার। এই যে কিছু গাছ লাগাইছি নতুন করে, এই যে বেগুন গাছ, জবা গাছ, তারপরে এখানে বেগুন গাছই আছে দুইটা, এগুলো লাউ গাছ। তো এইভাবে করে লাগাইছিলাম কিছু, তো গাছগুলো দেখার জন্য আসছিলাম। আর এই যে বৃষ্টি হচ্ছে, গাছে কোনো জায়গায় পানি দিতে হবে না, এটা খুব ভালো একটা ব্যাপার। বৃষ্টি ভালোই হচ্ছে।
আপু তাড়াতাড়ি,
তুমি দাঁড়াও বাবা, দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি একটু এখানে দাঁড়াই। বৃষ্টির সময় বৃষ্টিতে গোসল করতে ইচ্ছা করতেছে, কিন্তু জুনাইরা করবে না তো, এই জন্য আমাকে করতে দিতেছে না। তা আমি একটু দূরেই থাকি।
দেখ বৃষ্টি আবার। এটা আবার কোনো ফুটা আছে নাকি আপু?
কেন বাবা?
ওই যে একটা ফুটা।
হো, এটা লাইটের জন্য। এই যে মেঘ ডাকতেছে বাবা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আপু।
এই যে দেখো এখানে রোদ আছে, দেখছো আব্বু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে রোদই নাই।
হ্যাঁ, আমাদের ওই সাইডটাতে বড় বড় গাছ তো, যার কারণে রোদ নাই। আর একটু দেখাতে আসলাম আমাদের কলা গাছগুলি যে বাতাসে দোলে, এটা আমার কাছে দেখতে খুব ভাল লাগে। তো এবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।